Hello viewers, আমরা টিকটকে কিন্তু অনেকই ভালো কোয়ালিটি ভিডিও আপলোড দিই, অথচ আমাদের ভিডিওতে ভিউজ কমে যাচ্ছে বা ভিউজ কমে যাইতেছে। কিন্তু কেন ভিউজ কমে যাইতেছে আমরা বুঝি না, কিন্তু আমরা নিয়মিত ভিডিও আপলোড করি তবুও ভিউজ হয় না, ভিউজ কমে যাইতেছে ধীরে ধীরে। এই কারণে কিন্তু অনেকেই ডিপ্রেশনে পড়ে যান বা অনেকেই ভিডিও করা বন্ধ করে দেন কিংবা টিকটকে ভিডিও আপলোড দেওয়া অফ করে দেন এবং অনেকেই টিকটকে ছেড়ে দেন। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি যে আপনারা ভিডিও আপলোড করা বন্ধ না করে, টিকটক ছেড়ে না দেওয়া বন্ধ করে কীভাবে আপনারা এই ভিডিওর ভিউজটা যেটা আবার আগের মতো করে সাবক বাড়িয়ে নিতে পারেন। সো এই বিষয়ে ভিডিওতে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এই সকল বিষয় জানতে চান তারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি যে আপনার যে ভিউজ সমস্যা সেই সমস্যাটির সমাধান হবে। তো চলুন আমরা প্রথমে যে কাজটা করবো, টিকটক যে কোনো কারণে আপনার যদি কোনো ভিডিওতে ভিউজ কম হয় তখন টিকটক কোম্পানি মনে করে যে আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কোয়ালিটি ভালো না, যার কারণে লোকে দেখে বন্ধ করে দেয়। সেই জন্য তারা কিন্তু আপনার যে ভিডিওটা অন্য কারো কাছে পৌঁছায় না, সেই জন্য কিন্তু আপনার ভিডিওটা ধীরে ধীরে ভিউজ কমে যাইতেছে। বা ফ্রিজ থাকলে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কারো কাছে যায় না, যার জন্য আপনারা যে ভিডিও আপলোড করেন ভালো কোয়ালিটি ভিডিও আপলোড করার সত্ত্বেও কিন্তু আপনার যে ভিউজটা কমে যাইতেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু নিচের ভিউজগুলো মোটামুটি থেকে আরও কিছুটা কমে নিয়ে এখানে আমরা যদি এটা দেখি, এগুলো কিন্তু আমাদের এখানে কিন্তু কিছুটা ভিউজ থাকলে তার থেকে প্রায় 20 থেকে 30টা ভিউজ আমাদের এদিকে ক্রমশ কমে যাচ্ছে। এখন এই কমে যাওয়ার কারণ হচ্ছে যে আমার অ্যাকাউন্ট ফ্রিজ বা এই ফ্রিজের কারণে কিন্তু ভিডিওর ভিউজটা সেটা দ্রুত কমে যাইতেছে। কিন্তু এখন এই ক্ষেত্রেটা আমার কী করণীয় আছে? এক্ষেত্রে আমার যে করণীয়টা আছে, আমার ভিডিও আপলোড করা বন্ধ করা যাবে না, আমি ভিডিও কন্টিনিউ সময় মতো আপলোড করব এবং সেই সাথে আমার টিকটক কোম্পানির কাছে একটা রিপোর্ট করতে হবে, যে রিপোর্টটার কারণে যে তারা আমার অ্যাকাউন্টটাকে আবার ঠিক মতো আগে গ্রো করে দিবে, সেক্ষেত্রে কিন্তু আমার ভিউজটা আবার কন্টিনিউ আসা শুরু করবে ধীরে ধীরে। তারপর কিন্তু দেখা যাবে আমার ভিউজে যে সমস্যাটা ছিল সে সমস্যা ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে বা শেষ হয়ে যাবে, আবার ক্রমশ ধীরে ধীরে আমার যে ভিউজটা সেটা বেড়ে যাবে। এখন সেই যে আপনার রিপোর্টটা করবেন সেই রিপোর্টটা কীভাবে করবেন, চলুন আমরা দেখে আসি সেই রিপোর্টটা কীভাবে করব। প্রথমে যখন আমরা রিপোর্ট করব তখন আমরা আমাদের যে টিকটক অ্যাকাউন্ট আছে সেটাকে ওপেন করব। টিকটক অ্যাকাউন্ট ওপেন করার পর আমাদের যে কাজটি করতে হবে, টিকটকে আসবো, আসার পর আমরা নিচে কর্নারে প্রোফাইল দেখতে পারবো। এখানে টিকটক আসার পর নিচে কর্নারে প্রোফাইল নামে একটা অপশন থাকবে, যে প্রোফাইলে আমরা আসবো। প্রোফাইলে আসার পর যে কাজটি আমরা করব সেটা হচ্ছে আমাদের সেটিংয়ে দিতে হবে। সেটিংয়ে যাওয়ার জন্য আমাদের যে কাজগুলো আমরা প্রোফাইলে আসি, প্রোফাইলে আসার পর আমাদের সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার জন্য আমরা উপরে তিনটা লাইন অথবা মেনু দেখতে পারবো, যে মেনু বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর যে আমরা এখান থেকে যা সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন দেখতে পারবো, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাব। এখান থেকে নিচের দিকে আসবো, নিচের দিকে চলে আসে আমরা দেখতে পারবো রিপোর্টে প্রবলেম আসবে। এখানে আসার পর আমরা এখানে একটা রিপোর্ট করব। এখানে আসার পর আমরা নিচে চলে আসবো। নিচে আসার পর তখন আমরা দেখতে পারবো এখানে লেখা আছে সাবমিট রিপোর্ট। সাবমিট রিপোর্টের অপশন আমরা দেখতে পাচ্ছি যে সাবমিট রিপোর্ট, আমরা এখানে টাচ করব। এখানে টাচ করার পর আমরা যে কাজটি করব, আমাদের যে অ্যাকাউন্টের ইউজার নেমটা আছে সেটা কিন্তু আমরা কপি করে রাখবো। এখানে আসার পর আমরা এখানে একটা লেখা টেক্সট দিতে হবে, যেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওটা আপনারা কোনো খাতায় টুকে নেবেন, খাতায় লিখে তারপরে কিন্তু এটা আপনারা লিখে এখানে পেস্ট করে দেবেন। যেমন আমি এখানে পেস্ট করে দিতেছি।
আমি বা আপনারা এখানে লিখে দেবেন, যেমন এইভাবে আপনারা লিখবেন যে hello dear TikTok team, I upload video daily on TikTok and my videos are very highly quality, but the videos are not reaching the for you feed and going viral. I will be very happy if you can solve this problem. Username, তারপর ইউজার নেমের জায়গায় আপনার যে অ্যাকাউন্টের ইউজার নেমটা আছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তার জন্য আপনার ইউজার নেমটা কপি করে রাখবেন। ইউজার নেমটা দেওয়ার পর যে যে কাজটি আপনি করবেন, এখানে সাবমিট নিচে দিকে সাবমিট আমরা দেখতে পারবো, এই সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর কিন্তু আমাদের এটা টিকটক যে টিম আছে সেই টিমের কাছে কিন্তু আমাদের একটা নোটিফিকেশন চলে যাবে। তারপর তারা আমাদের অ্যাকাউন্টটা রিভিউ করে আমাদের অ্যাকাউন্টের যে ভিউজ সমস্যা আছে সেটা কিন্তু সমাধান করে দেবে। সাবমিট করার জন্য একটু ওয়েট করবেন, এখানে হয়তো লোডিং নিতে পারে, একটু সময় নিতে পারে। তারপর যখন সাবমিট হবে তারপর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। সাবমিট হওয়ার পর আমাদের এখানে কোনো কাজ নেই, আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। আর ঠিক নিয়মিতভাবে প্রতিদিন ভিডিও আপলোড দিব, তাহলে কিন্তু আমাদের এই যে ভিডিও যে ভিউজটার প্রবলেমটা সেটা কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করি আপনারা এভাবে কিন্তু আপনার ভিউজের প্রবলেমটা সমস্যার সমাধান করে নেবেন। Thank you, ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।